হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। হঠাৎ দুপুর 12টার সময়তে এত পরিমাণে বৃষ্টি চলে আসছে, আসলে বলাই যাবে না, বুঝতে পারিনি এতটা বৃষ্টি হবে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে একেবারে বৃষ্টি হচ্ছে আর এত সুন্দর লাগছে পরিবেশটা। দেখতে পাচ্ছেন কি রুমঝুম রুমঝুম বৃষ্টি হচ্ছে। আমার বেশ ভালো লাগছিল এই বৃষ্টির মধ্যে। তারপরে আমি আমার ছেলেটাকে খুঁজছিলাম, তো ছেলেটাকে খুঁজতে খুঁজতে চারিদিক দিয়ে দেখছি নেই। তো আমি দেখছি এদিকে আমার মেয়েটা ভিজছে পানিতে, আর ওরা পানি আসলে প্রচুর পরিমাণে ভেজার শখ করে। তো আমি একদিকে যাচ্ছিলাম যে আমার rafin কোথায় গেছে, ও আসলে বল নিয়ে বের হয়েছে। আর বৃষ্টির মধ্যে হাঁটতে বেশ ভালো লাগছিল। আর আমি অবাক হয়ে গেছি, এত দ্রুত পরিমাণে এত জোরে বৃষ্টি হচ্ছিল, দেখতেও ভালো লাগছিল। তো হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম আমাদের ঈদগাহ মাঠে। এখানে এসে দেখি অনেক ছেলেদের সাথে আমার ছেলেটা ফুটবল নিয়ে চলে এসেছে খেলার জন্য। আর বেশ ভালো লাগছিল ওদের খেলা দেখতে। আসলে একজন না, অনেকেই আছে এখানে, দেখতে পাচ্ছেন যে একসাথে খেলছে। তো সবার সাথে rafin খেলছিল। তো আমি rafinকে রেখে আবার বাড়িতে চলে আসবো ভাবছি, কারণ ও একটু খেলুক ওদের সাথে, যেহেতু বৃষ্টি হচ্ছে আর আমি ওকে বেশি ভিজতে দিব না। তারপরে ও জোর করে থাকলো। তো এই দিকে আমি আজকে আমার মুরগি জবাই করব, দেখতে পাচ্ছেন। তো আমি এর মধ্যে থেকে বড় মুরগিটা নিব। তো আজকে সব মুরগিগুলো জবাই করে রেখে দেব, কারণ এখন ওদের বয়স অনেকটাই হয়ে গেছে। তো সেই জন্য আমি ওদেরকে আসলে বের করে নিলাম। মুরগিটা বের করার পরে আমি এখন ওকে একটু হাঁটাবো, যেহেতু বড় মুরগি, ওদের হাঁটা দেখতে আমার খুব ভালো লাগে। এত সুন্দর করে হাঁটে, এদিক ওদিক নাদুস নাদুস করে হাঁটে, আমার বেশ ভালো লাগে দেখতে। তো বড় মুরগিদের আসলে খেতেও ভালো লাগে। এই মুরগিগুলো আমরা যেহেতু বাড়িতে পুষেছিলাম, তো খেতেও অনেকটাই মজা। তো বাড়িতে মুরগি পোষা আসলে অনেকটাই মুরগি হাঁটছিল আর আমি দেখছিলাম, আসলে ওর হাঁটা দেখার জন্য আমি ওকে বাইরে ছেড়ে দিয়েছি, যেহেতু একটু পরে ওকে কেটে ফেলবো, তো একটু হেঁটে নিক।
তো
তো যাই হোক, এই যে মুরগিটি কিন্তু জবাই করা হয়ে গেছে। তো আমার মা এখন প্রথমে হালকা করে পরিষ্কার করে নিয়ে তারপরে এই নাড়িগুলো বের করে নিচ্ছে। তো এরপরে কিন্তু অবশ্যই আমি দেব গরম পানির ভেতরে। আর নাড়ি বের করার পরে কিন্তু আমরা গরম পানির মধ্যে দিই, কারণ নাড়ি দিয়ে না ভেতর থাকলে নাকি গরম পানিতে দিতে হয় না। তো যাই হোক, এখন মুরগিটা আরও ভালোভাবে পরিষ্কার করার পরে এই যে পিস পিসভাবে কাটা হয়ে গেছে। এখন এই মুরগির মাংসগুলোকে আবারও কুচি কুচি করে কাটা হবে। তো এই যে আমার রান্না হয়ে গেছে মুরগির মাংস। আসলে আজকে পটল দিয়ে রান্না করা হয়েছে। পটল দিয়ে খেতেও বেশ ভালো লাগে, যেহেতু আমি আলু দিয়েও খাই, পটল দিয়ে, আর পটল দিয়ে শুধু আলাদা করে রান্না করা হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু করে লাইক দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।